যারা যারা লাইভে আছো, লাইভে আসার জন্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো। যারা নতুন এসছো লাইভে প্লিজ তাড়াতাড়ি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা লাইভে আসো, যারা যারা একটু কমেন্ট করো। অজয় অজয় ভাই বাড়ি, হাই হাই, কেমন আছো অজয়? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু। কোথা থেকে লাইভটা আমার দেখছো? তোমাদের আশীর্বাদে ভালো আছি। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো বলো? লাইভ আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা আমার একটু পাশে থেকো।
ক্যামেরাটা একবার বন্ধ করো।
কেন?
আরে বন্ধ করো না, একবার হাত দিয়ে ধরো, এই করো।
তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you অনেক অনেক।
কোথায় জুড়াবে এটা? এটা ভালো চলে।
হুম,
খাতা
এটা কারেন্ট থোড়ি আছে।
জলে বলতে সুন্দর
ওতে।
বোর্ড ফোর্ড খারাপ।
তোমরা পাশে থাকলে তবে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা আমার পাশে আছো, অসংখ্য ধন্যবাদ যারা যারা ভালোবাসা দিচ্ছে আমাকে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ যেখান থেকে, প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে তোমরা চলে আসো।
যারা যারা নতুন আছো লাইভে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ ঝটপট করে কমেন্ট করো, কেউ কমেন্ট করছে না কিন্তু, একটু কমেন্ট করো প্লিজ।